নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম কিছু কথা বলার জন্য। আমার আজকের কথা বলার বিষয়বস্তুটা হচ্ছে ফ্রি ফ্রি ভালোবাসা। আসলে ফ্রি ফ্রি ভালোবাসাটা মনে হয় সবার ক্ষেত্রে এক না। যেমন আমরা হাজব্যান্ড এবং ওয়াইফ বা নারী পুরুষের ক্ষেত্রে এই ফ্রি ভালোবাসার ক্ষেত্রটা যদি দেখি, তাহলে দেখব একজন কর্মজীবী পুরুষ এবং কর্মজীবী মহিলা, এর ভেতরে পার্থক্য। কর্মজীবী পুরুষ যখন সকালবেলা অফিসে বেরিয়ে যায়, যার যার কর্মক্ষেত্র অনুযায়ী যখন সে বাসায় ফেরে, তখন ঘরের স্ত্রী কী করে? তার স্বামী বাসায় আসার সাথে সাথে তার কি লাগবে না লাগবে, ভালো মন্দ সব দিক কিন্তু দেখাশোনা করে 100%। কিন্তু যখন একজন কর্মজীবী মহিলা, বিবাহিত মহিলা, সে যখন সকালবেলা অফিসে বেরিয়ে যায়, সকালের সব ঘরের কাজ শেষ করে, বাচ্চার দেখাশোনা করে, বাচ্চাকে মা বাবার কাছেই হোক বা ঘরের কারো কাছেই হোক রেখে সে যখন তার কাজে চলে যায় এবং সে যখন তার সারাদিনের কাজ শেষ করে বাসায় আসে, তাকে এক গ্লাস জল এগিয়ে দেওয়ার মতন কিন্তু কেউ থাকে না। তো আবার আমরা মহিলা যারা আছি, তারা ম্যাক্সিমাম সময়ই আমাদের সন্তানের প্রতি বা হাজব্যান্ডের প্রতি সবসময়ই আমরা তাদের কোনটা ভালো হবে, তাদের ভালো জিনিসটা তাদেরকেই দেয়া, সবসময় তাদের ভালো দেখাশোনা করাটাই আমাদের লক্ষ্য থাকে। এটা বেশিরভাগ নারীর ক্ষেত্রেই এই জিনিসটা থাকে। তো অনেকেই বলে থাকেন যে পুরুষরা নাকি ফ্রি ফ্রি ভালোবাসা পায় না, তারা নাকি টাকার বিনিময়েই শুধুমাত্র ভালোবাসা পেয়ে থাকে। আসলে আমার মনে হয় কথাটা ঠিক না। এটা আমার মনে হয় এই কথাটা ঠিক না, কারণ একটা মায়ের কাছে যদি আমি মায়ের দিক দেখি, মায়ের কাছে তার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দুটি সন্তানই সমান। এবার মেয়ে সন্তান বেশি রোজগার করুক বা ছেলে সন্তান কম রোজগার করুক, বা ছেলে সন্তান বেশি রোজগার করুক বা মেয়ে সন্তান বেশি রোজগার করুক, মায়ের ভালোবাসা কিন্তু তার ছেলের প্রতি যেমন, তার মেয়ের প্রতি ঠিক তেমন। বরঞ্চ ছেলের প্রতি ভালোবাসাটা মা বাবার একটু বেশিই থাকে, ম্যাক্সিমাম মা বাবার বেশিই থাকে। আবার স্ত্রীর দিক যদি আমি দেখি, সেখানেও সেম একই জিনিস। হাজব্যান্ডের কোনটা ভালো হবে, সে কি খেতে ভালোবাসে, কি পছন্দ করে, সে অফিস থেকে এসে কি খাবে, তার অফিস থেকে আসার পরে তার কোন যত্নটা নিতে হবে, সেদিকে কিন্তু স্ত্রীর একটা সজাগ দৃষ্টি থাকে। অতএব যারা বলে থাকেন যে পুরুষেরা ফ্রি ভালোবাসা পায় না, এটা একদমই ভুল কথা। অন্যদিকে যারা, ওই যে বললাম, যারা নারীরা কাজ করেন, তারা কিন্তু বাইরে যারা কাজ করে ঘরে আসে, ঘরে এসেও কিন্তু আবার তাদের সেই সেম কাজগুলোই, বাইরেও কাজ করে আসলো, আবার ঘরে এসেও কিন্তু তার ঘরের আবার যাবতীয় যা কাজ আছে সব কিন্তু কাজগুলো কিন্তু মহিলাদেরই করতে হয়। কিন্তু একটা পুরুষ যখন কাজ করে বাইরে থেকে বাসায় আসে, তাদের কিন্তু সেই দায়িত্বটা নিতে হয় না, তারা কিন্তু একটু রেস্ট করার সুযোগ পায়। আর যেই নারীরা কাজ করে না, তারা বাসায় থাকে, তারা বাসায় থেকেও কি মনে হয় আপনাদের তারা কোনো কাজ করে না? তারা যে কাজ করে সেই কাজ করার বেতন যদি আমি ধরি, কি বলবো, কিন্তু সেটার হিসাব মহিলারা, নারীরা কখনোই নেয় না। কিন্তু পুরুষরা এসে যদি কোনো কাজ ঠিক মতন না পায়, বা কোনো কিছু যদি ঠিক মতন না দেখে, বা যদি দেখলো বউয়ের হাতে মোবাইল, তুমি বাসায় বসে থেকে করোটা কি, তুমি কি কোনো কাজ করো না, এই কথাগুলো শুনতে হয়। তো যারা বলেন যে পুরুষরা ফ্রি ফ্রি ভালোবাসা পায় না, ভুল কথা বলেন। একটা মহিলা সেই সকালে ঘুম থেকে ওঠে, ঘুমানোর আগ পর্যন্ত সারাটা দিন ঘরে যা যা কাজ করে, দেয়া হোক না একজন পুরুষ মানুষকে, সারাদিন সেই কাজগুলো করুক, বাহিরের দায়িত্ব, ঘরের দায়িত্ব, বাচ্চা কাচ্চার দায়িত্ব। হ্যাঁ, তার মানে এই না যে আপনি হয়তো বলতে পারেন তাহলে কি তারা এই কাজগুলো করবে না? অবশ্যই করবে, অবশ্যই করবে, কিন্তু সেখানে কোনো কথা আসবে না।
ওই মানুষটাকেও সময় দিতে হবে, তার আনন্দের জন্য কিছু সময় দিতে হবে, তাকে সময় দিতে হবে, ওই হাজব্যান্ডের তার স্ত্রীকে সময় দিতে হবে। অফিস থেকে ফিরে এসে গায়ে এলিয়ে দিয়ে চিৎপাটাং হয়ে শুয়ে থাকলে হবে না, বা মোবাইল গুতাইলে হবে না। স্ত্রীকে একটু সময় দিতে হবে, তার সাথে একটু গল্প করতে হবে। আর যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করেন, তারা নিজেদের মধ্যে এসে অফিসিয়ালি আলাপই করুন বা ঘরে এসে ঘরের কাজকর্মই করুন, ঘরের কাজের আলাপই করুন, নিজেদেরকে সময় দিতে হবে। তাহলে দেখবেন সম্পর্কটা ভালো থাকবে। তখন সেখানে আমি টাকা দিচ্ছি বলে ভালোবাসা পাচ্ছি, টাকা না দিলে তোমার ভালোবাসা পাবো না, এই ধরনের কথাবার্তাগুলি আসবে না। তো আসলে ভালোবাসাটা ভালবাসা দিয়েই অর্জন করতে হয়। এই ভালোবাসাটার ভিতরে টাকা পয়সা, টাকা এই জিনিসটা আনা যাবে না। হ্যাঁ, টাকা ছাড়া আমাদের জীবন চলবে না, টাকা অবশ্যই লাগবে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের টাকা লাগবে, আমাদের খেতে হবে বেঁচে থাকার জন্য। কিন্তু ভালোবাসাটাও অনেক জরুরি একটা মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।